না।
তারপরেও আপনাকে বিয়ে করছে।
হুম।
আচ্ছা, আপনি কি ওনার সাথে কিভাবে যোগাযোগ হইলো?
এই মনারো ঢাকা আছে।
হ্যাঁ,
ফোনটান মনারো।
ঢাকা আসিল, ঢাকা আসিল, কথা বুঝতে পারতেছেন না?
ঢাকা থেকে চাকরি, ও চাকরি করতো, আমিও চাকরি করতাম
আরে ফোনটান মনারো।
গার্মেন্টসে গার্মেন্টসে
ওখানে। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আমার থেকে ওনার মুখ থেকে একটু শুনি।
ফোনটান মনারো প্রেম হলে বিয়ে হচ্ছে।
প্রেম করিয়া।
প্রেম করে বিয়ে করছে। ও আচ্ছা, ওই আপু কাছ থেকে শোনেন ভালো করে।
আচ্ছা,
এটা হচ্ছে বড় ভাই। তাই বড় ভাই জিজ্ঞাসা তো যে আচ্ছা এরা যে বিয়ে করছে আপনি কি সন্তুষ্ট? মেনে নিছেন আপনি?
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ আমি মাইনে নিছি।
হ্যাঁ মেনে নিছেন না?
মানে আপনি তো বিয়ে করেন না, আপনার ছোট ভাই বিয়ে করছে কিন্তু।
না না, এখানে ঘটনা হলে কি, এই ঘটনা হয়েছে শোনেন, এরা যে বিয়ে করলো, এখন যে ওই যে বইয়ের যে কাপড় চোপড় কিনে দেওয়া লাগবে, আপনি কি কোনো ইনকাম করেন?
ভাইয়া আছে মনে হয় একটা দোকান আছে।
হ্যাঁ, ও মনে হয় দোকান আছে না, ব্যবসা বাণিজ্য ভালোই আছে না? তাহলে এই যে আপনার ছোটো ভাইয়ের বইয়ে কি কি পুরস্কার দিচ্ছেন আপনি?
আচ্ছা, আমরা একটু ওই আপুর সাথে কথা বলবো, আপনি একটু ভাই ক্যামেরা একটু আপুর কাছে নেন।
হ্যাঁ কিছু দিছেন?
তো আপু, আপনি আসলে মানে ছেলেটার সাথে কিভাবে মানে পরিচয় হলো?
ভাইয়া, ওর সাথে পরিচয় হয়েছে কি, আমি আমার বাসা বাসা তো বরিশাল, আর হচ্ছে ও ঢাকায় চাকরি করতো গার্মেন্টসে, আমিও চাকরি করতাম।
হুম হুম।
ওখান থেকেই ভালো লাগছে, ব্য- ও- ওনার ব্যবহারটা অনেক ভালো, ওখান থেকে হচ্ছে রিলেশনশিপ শুরু হয়েছে।
আচ্ছা, আপনি আপনি তো আসলে অনেক সুন্দর, মানে আপনার আপনি উঁচা লম্বায়, তারপর চেহারার দিক থেকে, মানে সবকিছু মিলে আপনি অনেক সুন্দর। আপনি চাইলে অনেক ভালো একটা পরিবারে অনেক ভালো একটা ছেলে দেখে আপনি বিয়ে করতে পারতেন, কিন্তু সেটার মানে না করে আপনি কেন এই যে এই আহ, প্রতিবন্ধী ছেলেটাকে আপনি বেছে নিলেন, এটা যদি একটু বলতেন।
কারণ আমার ফ্যামিলি থেকে আমার বোনেরা, ভা চাচাতো বোন, তারপর ভাস্তিরা, এরা হচ্ছে অনেক রিলেশন করে বিয়ে করছে, বাট ওই ছেলেটা অনেক সুন্দর ছিল, অন্য মেয়ের কাছে চলে গেছে। আমি তাই ডিসিশন নিয়েছিলাম যে আমি অত সুন্দর ছেলেকে বিয়ে করব না।
মানে আপনি ডিসিশন নিছেন যে আমি এমন একটা ছেলেকে বিয়ে করব,
বিয়ে করবো জানি কোনো মেয়ে তাকা না তাকায় আর হচ্ছে চয়েস না করে।
হ্যাঁ, যেন আপনার কাছ থেকে সে ছেড়ে না যায়, শুধু আপনাকে যেন আপনার দিকে যেন পাগল থাকে, এই তো?
হ্যাঁ
আচ্ছা, আপনারা তো ঢাকায় ছিলেন, কালকে বাসায় আসছেন, এই যে ভাইরা খবর পায় আসছে, তো আপনারা কি এই যে আপনি যে সংসার করতেছেন চার মাস ধরে, তাতে কি বুঝতেছেন সারা জীবন সংসার করতে পারবেন না পারবেন না?
হ্যাঁ হ্যাঁ পারবো, চেষ্টা করলে তো অবশ্যই পারবো।
ও এই তোমার বউ গিয়ে তুমি সন্তুষ্ট? হ্যাঁ।
আচ্ছা, এখন বলেন, এখন আপনার আপনার কাছ থেকে একটু শুনবো। তো আপনার প্রথম মানে প্রথম কিভাবে দেখা হয়েছিল আর প্রথম কি কথা হয়েছিল তার সাথে, কিভাবে আপনি শুরু করলেন প্রেমটা, আপনি যদি একটু আমাকে বলতেন,
মনে আছে কি?
মনে নাই।
মনে নাই,
একটু মনে করার চেষ্টা করেন, মানে এটা জাতি জানতে চায় যে আসলে আপনি কি দিয়ে শুরু করলেন যে এত সুন্দর একটা মেয়ে আপনার প্রেমে পড়ে গেল, আপনাকে চয়েস করলো বিয়ে করার জন্য। একটু বলেন, মানে কিভাবে, মানে শুরুটা কিভাবে করেছিলেন?
মনে নাই।
না।
হ্যাঁ,
আচ্ছা থাক, আর মনে নাই। আপনি কি আপু, আপনি বিবাহিত জীবনে সুখী?
আচ্ছা।
হ্যাঁ।